নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি কুমড়ো চিংড়ির একটা রেসিপি নিয়ে। এত সুন্দর খেতে লাগে, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর পুরো এটা আপনি ভাতের সঙ্গে খেতে পারবেন, রুটির সঙ্গে খেতে পারবেন, সবের সাথে খেতে পারবেন। এত সুন্দর খেতে হয়। সাধারণ কুমড়োকে একদম অসাধারণ করে তোলে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে এই ফ্রিজে এই একটুখানি টুকরো কুমড়ো পড়েছিল, তো এটারই আজকে সদ্গতি করব। তো আর নিয়েছি একটু চিংড়ি মাছ, ওই 100-র মতো চিংড়ি মাছ, মানে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। প্রথমে কুমড়োটা কাটার আগে চিংড়ি মাছটায় নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো এক সাইডে। তারপরে কুমড়োটাকে সরু সরু করে ছাড়িয়ে কুমড়োটাকে কেটে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। কুমড়োটা অল্পই ছিল, তো এটা আর চিংড়ি মাছটাও বাড়িতে একটুখানি পড়েছিল, তো ভাবলাম এই কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি করি। তো ভাবাও যা আর করাও তাই। তো এই কুমড়োটাকে সরু সরু করে এরকম ডুমো ডুমো করে কেটে নিলাম। খুব বেশি ছোট করব না, কেন কুমড়োটা সিদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর চিংড়ি মাছ তো এমনিই নরম, তো সেই কারণে কুমড়োটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিলাম, আর নিলাম একটা টমেটো। এটা দিয়েই করব আজকে এই রান্না। আর বেসিক যে মশলাগুলো আছে সেগুলো তো লাগেই। দেখুন সব কাটা হয়ে গেছে। ও অর্ধেকটা টমেটো দিয়েছি, দিয়ে বড় সাইজের অর্ধেকটা টমেটো দিয়েছিলাম, দিয়ে করলাম। আর এই পুরো রান্নাটা হবে পুরোটাই সর্ষের তেলে। তো সেই জন্য ফ্রাইং প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে আগে একটু গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দেব। গরম মশলার মধ্যে দারুচিনি, এলাচ, লবঙ্গ আছে, আর আছে জিরে আর তেজপাতা আর একটু শুকনো লঙ্কা। ফোড়নটা যখন খুব সুন্দর করে গন্ধ বেরোবে তখন যে পেঁয়াজ আর টমেটোটা কেটে নিলাম সেই পেঁয়াজ আর তারপরে টমেটোটা দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। এই রান্নাটা সর্ষের তেলেতেই ভালো লাগবে, সাদা তেলে করতেও পারেন, কিন্তু সাদা তেলের তুলনায় সর্ষের তেলের স্বাদ এই রান্নাটাই আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার এটা ভালো করে ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়েছি 1 চামচ, আর বেসিক মশলার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়েছি।
আগে আদা রসুনটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এটা দেওয়ার পর বেসিক মশলাগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে কষিয়ে নেব। আর হ্যাঁ, এটা যদি আপনার মনে হয় তাহলে একটু জল দিয়ে দিয়ে কষাতে পারেন, তাহলে কষানোটাও খুব ভালো হয় আর তাড়াতাড়ি রান্নাটাও কষানোটাও হয়ে যায়, তেলটাও ছেড়ে যায়, কষানোটাও খুব ভালো হয়। তো আমি এখানে সবকটা মশলা দিয়ে ভালো করে ভেজে কষানোর পর সামান্য একটু জল দিয়ে আমি এটা কষিয়ে নিয়েছিলাম। এবার এটা খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে যে চিংড়ি মাছটায় নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা এখানে দিয়ে দেব। এই দেখুন, জল দিয়ে দিয়ে একটু কষিয়ে নিলাম। এতে কি হয়, কষানোটা খুব ভালো হয়। সামান্য একটু চিনিও দিলাম যাতে ঝাল আর নুনের ব্যালেন্সটা ঠিক হয়ে যায়। দেখুন কষানোটা একদম রেডি, মশলা কষানো। এবার চিংড়ি মাছ যেটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এই কষানোর সঙ্গে চিংড়ি মাছটা আরেকটু কষিয়ে নেব। যেহেতু চিংড়ি মাছ খুব বেশি ভাজলে অনেক সময় শক্ত হয়ে যায়, তো সেই জন্য আগে ভেজে রাখলাম না, জাস্ট এই মশলা কষানোর সঙ্গেই দিয়ে দিলাম। এতেই কিন্তু ভাজাটা ভালো হয়ে যাবে আর রান্নাটার স্বাদ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার যে কুমড়োটা কেটে রেখেছিলাম চিংড়ি মাছটা দেখুন ভাজা হয়ে গেছে, গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার কুমড়োগুলো ছোট যেগুলো কেটে রেখেছিলাম দিয়ে দেব, দিয়ে এই মশলার সাথে কষিয়ে নেব। কুমড়োটা একটু নাড়াচাড়া ভালো করে করে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব আর দেব একটু গরম মশলার গুঁড়ো। দেখুন কুমড়োটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবেন। এখানে দরকার পড়লে ঢাকা দিয়ে দিয়ে করতে পারেন, তাতে কি হয় ভাজাটাও ভালো হয় আর কুমড়োটাও খুব ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর জল যেটা দেবেন সেটা পরিমাণ বুঝে জল দেবেন, কেননা কুমড়োতে এমনিই জল টানবে কম, কুমড়ো জল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এখানে আলু দেওয়া নেই তো সেই জন্য জলটা একটু কমই টানবে। দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গরম মশলাটা দেওয়ার পর। এমনিই চিংড়ি মাছ দিলে সে রান্নার খুব সুন্দর স্বাদ হয়, আর এইভাবে যদি করেন এই রান্নার স্বাদকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার অল্প পরিমাণ জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার দেখুন কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। এত সুন্দর খেতে হয় গরম ভাতে এইরকম কুমড়ো চিংড়ি, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করুন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, নামাবার আগে আমি একটু নুন ঝালটা চেক করে নিলাম, যদি প্রয়োজন পড়ে একটু নুন ঝাল দিয়ে দেব। এবার এটা একদম ফুটে গ্রেভিটা ঘন হয়ে গেছে, মাখো মাখো ভাতের তরকারি একটু মাখো মাখোই খেতে ভালো লাগে। আর এই সব রান্না একটু মাখো মাখো খেলে দেখবেন এই রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। বেশি ঝোল ঝোল কিন্তু এই রান্না ভালো লাগে না।
যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন একদম গ্রেভিটা ঘন হয়ে গেছে, কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছটাও ঠিকঠাক হয়ে গেছে, দারুণ। এবার নামিয়ে ফেলবো। এত সুন্দর গন্ধ উঠেছে, কি বলবো আপনাকে। আর কুমড়ো যে এত সুন্দর খেতে লাগে এইভাবে চিংড়ি মাছ দিয়ে করলে, আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করুন বন্ধুরা। দেখুন নামিয়ে ফেললাম, দারুণ সুন্দর খেতে হয় এইভাবে করলে। মানে সাধারণ একটা কুমড়োকে এত অসাধারণ করে তোলে এইভাবে যদি করেন আপনি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, সাদা তেলে করবেন না বলছি। সাদা তেলে ভালো লাগে, কিন্তু এই রান্নাটা সর্ষের তেলে করলে এই রান্নার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে দুর্দান্ত স্বাদের হয় এই রকম কুমড়ো চিংড়ি। দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে লাগছে, খেতে অপূর্ব হয়। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you বন্ধুরা।